আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরু লি ওয়া লা তাকফুরুন। সম্মানিত দিনী ভাইরা, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত যে সকল জিকিরের বাক্য রয়েছে, সুন্নতি বাক্য রয়েছে, সেই জিকিরের বাক্য নিয়ে আমরা আলোচনা করতেছি। তো আলহামদুলিল্লাহ ইতিমধ্যে বেশ কিছু ফজিলতের বাক্য নিয়ে আলোচনা হয়ে গেছে। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এই চারটি বাক্য বললে আরও দুইটি ফজিলত রয়েছে, যে দুইটি ফজিলত ইতিমধ্যে আলোচনা করা হয় নাই, তো সেই দুটি ফজিলত নিয়ে আলোচনা করব। প্রথমটি হলো এই বাক্যগুলির মাধ্যমে আল্লাহ তাআলার জিকির করলে এই বাক্যগুলি আল্লাহ তাআলার আরশের নিচে ঘোরাঘুরি করে, এই বান্দা সম্পর্কে স্মরণ করিয়ে দেয় আল্লাহ তাআলা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুনানে ইবনু মাজাহ তিন হাজার আটশত নয় নং হাদিস, হাদিসটি শুআইব আল্লাহ নত রাহিমাহুল্লাহ, শাইখ আলবানী রাহিমাহুল্লাহ তারা সহিহ বলেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না মিম্মা তাযকুরুনা মিন জালালিল্লাহি আযজা ওয়া জাল আত-তাসবিহা ওয়াত-তাহলিলা ওয়াত-তাহমিদ ইয়ানআতিফনা হাওলাল আরশ লাহুন্না দাবিয়্যুন কাদাবিয়্যিন নাহল তুযাক্কিরু বিসাহিবিহা। যে নিশ্চয় তোমরা আল্লাহ তাআলার সম্মানার্থে যে সকল প্রশংসা বাক্য পাঠ করো, যেমন সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আলহামদুলিল্লাহ, এই বাক্যগুলি লাহুন্না দাবিয়্যুন কাদাবিয়্যিন নাহাল, এই বাক্যগুলি অনুরূপভাবে গুঞ্জন রব তোলে যেভাবে মৌমাছি গুনগুন আওয়াজ তোলে। লাহুন্না দাবিয়্যুন কাদাবিয়্যিন নাহাল ইয়ানআতিফনা হাওলাল আরশ, এই গুনগুন আওয়াজ তুলে তারা আরশের চারপাশে তারা এই গুনগুন রব তোলে, আওয়াজ তোলে এবং ঘোরাফেরা করে এবং তুযাক্কিরু বিসাহিবিহা, এই বাক্য যারা পাঠ করে তাদের কথা আল্লাহ তাআলাকে স্মরণ করিয়ে দেয়।
সুবহানাল্লাহ।
এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমা ইউহিব্বু আহাদুকুম আইয়াকুনা লাহু মান ইউযাক্কিরু বিহি, যে তোমাদের মধ্যে কেউ কি এটা চায় না যে তার কথা আল্লাহ তাআলাকে স্মরণ করিয়ে দিক? অবশ্যই আমরা সবাই চাই যে সর্বদা আমরা এই বাক্যগুলি পাঠ করব, এই বাক্যগুলি আমাদের সম্পর্কে আল্লাহ তাআলাকে স্মরণ করিয়ে দিবে। বরং আল্লাহ তাআলা নিজেই যেই বান্দা আল্লাহ তাআলার কথা স্মরণ করবে, এর চেয়ে বেশি উত্তম স্থানে আল্লাহ তাআলা তার কথা স্মরণ করবে। মহান রব্বুল আলামিন সূরা বাকারার একশো বাহান্ন নং আয়াতে বলেছেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, তোমরা আমার জিকির করো, তোমরা আমার কথা স্মরণ করো, আমি তোমাদের জিকির করব, আমি তোমাদের কথা স্মরণ করব।
সুবহানাল্লাহ।
তোমরা আমার শুকরিয়া আদায় করো এবং তোমরা কুফরি করো না, নিয়ামতের অকৃতজ্ঞতা প্রকাশ করো না। আল্লাহ তাআলা আয়াতে বললেন, তোমরা আমার জিকির করলে, আমার গুণকীর্তন করলে আমিও তোমাদের গুণকীর্তন করব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি আপনি আমাদের মতো সাধারণ মানুষের কথা আল্লাহ তাআলা স্মরণ করবেন। শুধু একবার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ এই জাতীয় বাক্য পাঠ করলে আল্লাহ তাআলাও আমার আপনার কথা স্মরণ করবেন।
আলহামদুলিল্লাহ। সুবহান
এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ বুখারী সাত হাজার চারশত পাঁচ নং হাদিস, আনা ইনদা যন্নি আবদি বি ওয়া আনা মাআহু ইযা যাকারানি ফাইন যাকারানি ফি মালাইন ফাইন যাকারানি ফি নাফসিহি যাকারতুহু ফি নাফসি ওয়া ইন যাকারানি ফি মালাইন যাকারতুহু ফি মালাইন খায়রিম মিনহু। যে আমি বান্দা আমার প্রতি যেরূপ ধারণা করে আমি তার সাথে সেরূপ আচরণ করি। কেউ যদি আমার প্রতি সুধারণা রাখে আমিও তার প্রতি সুবিচার করি। কেউ যদি আমার প্রতি খারাপ আচরণ করে, খারাপ ধারণা রাখে, তাহলে আমিও তার সাথে অনুরূপ আচরণ করি। এরপরে বললেন, ইন যাকারানি ফি নাফসিহি যাকারতুহু ফি নাফসি, সে যদি আমার কথা নিজে নিজে স্মরণ করে, আপনি মনে মনে আল্লাহ তাআলার কথা স্মরণ করলেন, আল্লাহ তাআলা বললেন আমিও তার কথা মনে মনে স্মরণ করি।
সুবহানাল্লাহ।
ওয়া ইন যাকারানি ফি মালাইন যাকারতুহু ফি মালাইন খায়রিম মিনহু, আর যদি সে সমাবেশে আমার কথা স্মরণ করে আমি এর চেয়ে উত্তম সমাবেশে তার কথা স্মরণ করব।
সুবহানাল্লাহ।
তাহলে উত্তম সমাবেশ, এখানে হয়তো আমরা মানুষের সামনে আল্লাহ তাআলা সম্পর্কে স্মরণ করছি, কিন্তু আল্লাহ তাআলা এই বান্দাকে নিয়ে ফেরেশতাদের সামনে স্মরণ করবেন।
সুবহান
যে সকল ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা মহান মর্যাদা দিয়েছেন, তারা আল্লাহর আশেপাশে থাকে। কেউ কেউ আছেন, চারজন ফেরেশতা আছেন যারা আরশ বহনকারী, জিবরিল আলাইহিস সালাম আছেন যার কাছে আল্লাহ তাআলা বার্তা পাঠান। এই সকল নিকটবর্তী ফেরেশতা, সম্মানিত ফেরেশতা, সেই পরিষদে আল্লাহ তাআলা আমার আপনার কথা স্মরণ করবেন। সুতরাং এটা বিরাট একটা বড় ফজিলত যে আমরা আল্লাহ তাআলার জিকিরের মাধ্যমে আল্লাহর নৈকট্যশীল বান্দা হতে পারবো। সুতরাং এই জিকিরের বাক্যগুলি কখনোই ভুলে থাকা যাবে না। যেহেতু পাঁচ ওয়াক্ত সালাত আমরা এটা রুটিন মাফিক আদায় করি, মুয়াজ্জিন আজান দেয়, ঘোষণা দেয়, আমরা আজান শুনি, ঘোষণায় সাড়া দিয়ে চলে আসি, বন্ধু বান্ধব আসে তাদের দেখা দেখে আসি। কিন্তু জিকিরের বাক্যগুলো এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, এখানে কেউ আপনাকে বলে দেবে না যে জিকির করো, কিন্তু এটা আপনা-, আপনাকে আমাকে স্মরণ করে, আল্লাহ তাআলার কথা স্মরণ করে, আল্লাহর নিকট যে সওয়াব আছে সেই সওয়াবের কথা স্মরণ করে, আল্লাহ তাআলা যে মর্যাদা আমাদেরকে বৃদ্ধি করবেন সেই মর্যাদার কথা স্মরণ করে আমাদেরকে কিন্তু নিজ উদ্যোগে এই আমলগুলি করতে হবে। তো সুতরাং আমরা এই হাদিস থেকে এবং কোরআনের আয়াত থেকে জানলাম আল্লাহ তাআলা এই তার জিকির করলে আল্লাহ তাআলা ওই ব্যক্তির কথাও স্মরণ করেন, বরং এর চেয়ে উত্তম সমাবেশে আল্লাহ তাআলা তার কথা স্মরণ করেন। এবং সেই সাথে এই জিকিরের প্রতিটি বাক্য আরশের চারপাশে মৌমাছির মতো গুনগুন আওয়াজ করে রব তুলে তারা সেখানে ঘোরাঘুরি করে এবং এই বান্দা বান্দার কথা আল্লাহ তাআলাকে স্মরণ করিয়ে দেয়। এরপর এই বাক্যগুলি পাঠ করলে আমাদের পাপ রাশি ঝরে যায়, পাপ রাশি ঝরে যায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি উত্তম উপমা পেশ করেছেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
শীতকালে যে গাছের পাতাগুলি ঝরে যায়,
হুম।
আপনারা দেখেছেন গ্রাম অঞ্চলে বিভিন্ন গাছপালা আছে, যে গাছপালার পাতাগুলি কি হয়, ঝরে যায়, শীতকাল আসলে ঝরে যায়। এরপর বসন্ত আসলে আবার সেই নতুন সাজে সজ্জিত হয়, নতুন পাতা গজায়। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম এরকম একটা উপমা পেশ করেছেন, যা সুনানুত তিরমিজি তিন হাজার পাঁচশত তেত্রিশ নং হাদিস। শাইখ আলবানী রাহিমাহুল্লাহ তিনি হাদিসটি হাসান বলেছেন। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, মাররান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশাজারাতিন ইয়াবিসাতিল ওয়ারাক ফাদারাবাহা বিআসাহ ফাতানাসারাল ওয়ারাক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি শুষ্ক পাতা বিশিষ্ট গাছের পাশ দিয়ে অতিক্রম করতেছিলেন। অতিক্রমের সময় তিনি ওই গাছে তার লাঠি দিয়ে আঘাত করলেন। আঘাত করার পর এই গাছের পাতাগুলি ঝরঝর করে ঝরে পড়ল। ঝরে পড়ার পর তিনি বললেন, ইন্নাল হামদালিল্লাহ ওয়া সুবহানাল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার লা তুসাকিতু মিন যুনুবিল আবদি কামা তাসাকাতা ওয়ারাকু হাযিহি শাজারা।
ইল্লাল্লাহ, আল্লাহু আকবার।
যে নিশ্চয়ই সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ এই বাক্যগুলিও বান্দার পাপকে সেভাবে ঝরিয়ে ফেলে যেভাবে এই গাছের পাতাগুলি ঝরে পড়েছে।
সুবহানাল্লাহ।
তাহলে এই জিকিরের বাক্যের মর্যাদা অনেক। মহান রব্বুল আলামিন এই জিকিরের বাক্যের দিকে নিজের পাপ ক্ষমা হওয়ার দিকে আহ্বান করেছেন। মহান রব্বুল আলামিন বলেছেন সূরা আল ইমরানের একশো একত্রিশ নং আয়াতে, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতি ওয়াল আরদ। যে তোমরা ছুটে আসো আল্লাহর ক্ষমা পাওয়ার দিকে, তোমরা ছুটে আসো আল্লাহ তাআলার ক্ষমা পাওয়ার দিকে এবং ওই জান্নাতের দিকে যে জান্নাতের প্রশস্ততা হলো আসমান জমিন সমান।
সুবহান
সুবিশাল জান্নাতের দিকে ছুটে আসো, আল্লাহর ক্ষমা পাওয়ার দিকে তোমরা ছুটে আসো, দৌড়ে আসো। দৌড়ে আসাটা কিসের মাধ্যমে হবে? এই আমলগুলি করার মাধ্যমে। আমরা যদি জিকিরের বাক্যগুলি পাঠ করি তাহলে আমাদের পাপগুলি এভাবে ঝরে পড়বে, যেভাবে শীতকালে বৃক্ষের পাতাগুলি ঝরে পড়ে, অনুরূপভাবে আমাদের পাপ রাশিও ঝরে পড়বে। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ ইবনু হিব্বানের পাঁচ হাজার পাঁচশো আঠাশ নং হাদিস, মান ইয়াবি ইলা ফিরাশিহি মান ক্বালা হিনা ইয়াবি ইলা ফিরাশিহি সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার গফারাল্লাহু যুনুবাহু ওয়া ইন কানা মিসলা জাবাদিল বাহর। যে যদি কোনো ব্যক্তি ঘুমানোর সময় যদি কোনো ব্যক্তি ঘুমানোর সময় বিছানায় যাওয়ার পর এরপরে যদি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ এই বাক্যগুলি পাঠ করে আল্লাহ তাআলা তার পাপসমূহকে ক্ষমা করে দেন, সেটা যদি সমুদ্রের ফেনা সমানও হয়।
সুবহানাল্লাহ।
সমুদ্রের ফেনা কতটুকু হয় আমরা কেউ জানি না, কারণ পৃথিবীর চার চার ভাগের তিন ভাগই হলো জলস্থল, এর মধ্যে সমুদ্রই অধিকাংশ অঞ্চল।
সমুদ্রস্থ।
এই সুবিশাল সমুদ্র অঞ্চলে কতগুলি ফেনা তৈরি হয় আমরা কেউ জানি না। তার মানে বান্দার পাপ রাশি ফেনা সমান তথা যত বেশি হোক আল্লাহ তাআলার ক্ষমা এর চেয়ে আরো বেশি।
সুবহানাল্লাহ।
তাহলে এই সকল জিকিরের বাক্যের মাধ্যমে আল্লাহ তাআলা বান্দাদের পাপসমূহ ক্ষমা করে দেন।
আমিন।
এরপর আরেকটা হাদিস যেটা আমরা আগে বলেছিলাম, সহিহ মুসলিমের পাঁচশত সাতানব্বই নং হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাব্বাহাল্লাহা সালাসা ওয়া সালাসিন ওয়া হামিদাল্লাহা সালাসা ওয়া সালাসিন ওয়া কাব্বারাল্লাহা সালাসা ওয়া সালাসিন ফাযালিকা তিসআ ওয়া তিসউন ওয়া মান ওয়া ক্বালা ফি তামামিল মিআ লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির হুত্তাত খাতায়াহু ওয়া ইন কানাত মিথলা জাবাদিল বাহর।
ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন।
এখানেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ তেত্রিশ বার প্রত্যেক ফরজ সালাতের পর তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার, এই হলো নিরানব্বই বার, একশো বার পূরণ করার জন্য যদি কেউ বলে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, তাহলে তার সমুদ্র সমান পাপ হলেও আল্লাহ তাআলা সেটা ক্ষমা করে দেবেন।
সুবহানাল্লাহ।
তাহলে আজকে আমরা এই চারটি বাক্যের দুটি গুরুত্বপূর্ণ ফজিলত জানলাম। একটি হলো যে এই বাক্যগুলি পাঠ করলে এই বাক্যগুলি আরশের চারপাশে ভন ভন আওয়াজ করে, মৌমাছির মতো আওয়াজ করে এবং চারপাশে ঘোরাঘুরি করে এবং এই বান্দা সম্পর্কে আল্লাহ তাআলাকে স্মরণ করিয়ে দেয় এবং সেই সাথে বান্দাদের পাপগুলি ঝরে পড়ে যেভাবে মৃত বৃক্ষের পাতাগুলি ঝরে পড়ে। তো আল্লাহ তাআলা যেন বেশি বেশি জিকির করার মাধ্যমে তার নিকটশীল বান্দা হওয়ার তৌফিক দান করে।
আমিন।
আমিন। আকুলু কাউলি হাযা ওয়াস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন।